সূর্যমুখী ফুল বাগানটা দেখার জন্য আমি আসলাম। বেশ বড় আছে বাগানটা, ফুলের সাইজও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো বাগান। আমাদের এনাম ভাই নামে এই বাগানটা করছে। আসার পর আমি ওনাকে পেলাম না, আমার মনে হয় উনি দুপুরে ভাত খাওয়ার জন্য চলে গেছে। আমি দুপুরবেলা এসেছি। বাগানটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশ ভালো, ফসলের পরিমাণও অনেক ভালো। কিন্তু এখানে একটা বাগানের কাজ হলো, দেখছেন অনেক সুন্দর, অনেক ফল, প্রতিটা গাছই মোটামুটি ফল ভালো, কোনো গাছই ফলের সংখ্যা একদম কম না। আমি একটু বাগানটা দেখতে আসলাম, এই আমাকে দেখতে পারছেন, বেশ ভালো লাগে, আমি একটু আনন্দিত। পাশাপাশি অন্য কিছু ক্ষেত খামারের ভিডিও ভালো লাগলো, তাই ভিডিওটা সে অ্যাড করে নিলাম। কিছুক্ষণ পরেই দেখবেন একটা নদীতে একটা জাহাজ যাচ্ছে, জাহাজটার ভিডিও আমি আপনাকে দেখাবো। চলে আসছে, একটু দূরে জাহাজটা, আমার চেয়ে অনেক দূর।